কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রাচীন তিনটি অঞ্চল আহিরিটোলা, গরানহাটা এবং দর্জিপাড়া। জানেন কি কেন এমন নাম? আহিরি কি, টোলাই বা কেন, গরানহাটি বা কেন, আর দর্জিপাড়া? অনেকেই বলতে পারেন নামেই তো বোঝা যাচ্ছে। আমরা বলবো না, সব কিছুর পেছনে আছে শহর কলকাতার সঙ্গে সম্পর্কিত বেশ কিছু ঘটনা, আছে অনেক কিছু অজানা ইতিহাস। সেই কথা জানতে হলে যে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। পুরোটা মন দিয়ে শুনলে বুঝতে পারবেন কত কিছুই এখনও অজানা রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন আর আমার সাথে আছে পিনাকি। চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। প্রাচীন এই জনপদে ganga যেমন তার গতিপথ বদলেছে, তেমনই সময়ের সঙ্গে বদলেছে শহরের ইতিহাস। এই ফাঁকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না কিন্তু। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। কলকাতার বিভিন্ন অঞ্চলের নামের পরে কয়েকটি শব্দ যেমন টোলা, টুলি, তলা, হাটা, বাজার, পাড়া ইত্যাদি যুক্ত হয়ে অঞ্চলটিকে অন্যভাবে অর্থবহ করেছে। কোনো জীবিকা বা কাজের জন্য অস্থায়ী কিংবা অপোক্ত আবাস, ঝুপড়ি, কুঁড়ে, তাঁবু, ছাউনি ইত্যাদিকে টোলা বলে। এরা যখন আকারে ছোট হয় তখন বলা হয় টুলি। কলকাতার যেসব অঞ্চলে নিম্নবিত্তের মানুষ থাকতেন সেখানে তাদের অস্থায়ী আবাস বা কুঁড়ে ঘরের সারি দেখা যেত। অষ্টাদশ ঊনবিংশ শতকের সন্ধিকালে এই সব অঞ্চলের নামের শেষে টোলা শব্দটি জুড়ে যেত। এই অঞ্চলের স্মৃতি হিসেবে আজও কিছু রাস্তার বা অঞ্চলের নাম পাওয়া যাবে। বিংশ শতাব্দীর প্রথম দিকে যখন জলপথ ছিল অন্যতম জনপ্রিয় পরিবহন, সেই সময় কলিকাতার ঘাটে ঘাটে চাল, মশলা, পাট ইত্যাদির পসরা দিয়ে বজরা নৌকো এসে থামত। এমনই একটি জনপ্রিয় ঘাট ছিল আহিরিটোলা। কারণ এর আশেপাশেই ছিল অনেক গুদামঘরওয়ালা বাড়ি, যেখানে নিরাপদে মালপত্র সংরক্ষণ করা যেত। এই পুতুল বাড়ি ছিল সেই রকম একটি অতি পরিচিত আর নিরাপদ গুদামঘরওয়ালা বাড়ি। এটি সম্ভবত আঠেরোশো সালের প্রথম দিকে বা তারও আগে নির্মিত হয়েছিল। এরপর প্রায় সত্তর বছর ধরে গুদামবাড়ি হিসেবে ব্যবহৃত হয়। তারপর আঠেরোশো উনসত্তর সালে বৈকুণ্ঠ নট্ট তার ভাই শ্রীনাথ নট্টর সাথে মিলিতভাবে এটি ভাড়া নিয়ে শুরু করেন বিনোদন শিল্পের। জন্ম হয় মাছরং বৈকুণ্ঠ সঙ্গীত সমাজের। কিন্তু এত কঠিন নাম সেই সময় অনেকেই উচ্চারণ করতে পারতেন না, তাই তারা এটিকে নট্টের দল বলতেন। আর কালক্রমে এটি নট্ট কোম্পানি নামেই সবার কাছে পরিচিতি লাভ করতে থাকে।
সূচনা হয় যাত্রার এক স্বর্ণযুগে। কালক্রমে লোকমুখে এটি ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। দু হাজার তেরো সালে দ্য টেলিগ্রাফের কলিকাতায় ভুতুড়ে বাড়ির লিস্টে পুতুল বাড়ির নাম উল্লেখ করা হয়। বাড়িটি ইতিমধ্যে হেরিটেজ বিল্ডিংয়ের তকমা পেয়ে গেছে। তবে বাসিন্দাদের মতে এটি শুধুমাত্র গুজব। যদি সত্যিই ভুতুড়ে বাড়ি হতো তাহলে তারা সেখানে বাস করছেন কিভাবে? যাই হোক, কলকাতা বিশেষজ্ঞদের বিশ্বাস আহিরিটোলা নামটি এসেছে আভিরটোলা থেকে। এখন এই আভির মানে কি বলে দিচ্ছি। আভির বা আহির এর অর্থ হলো গোয়ালা। গোয়ালাদের বসবাস ছিল এই অঞ্চলে, এটাই প্রচলিত বিশ্বাস। কিন্তু ডক্টর সুকুমার সেন লিখেছেন আখেটিক বা পাখি শিকারী থেকেই এসেছে আহিরিটোলা। অর্থাৎ প্রাচীনকালে এখানে ছিল আখেটিক বা আহিরি সম্প্রদায়ের বাস। অনেকে বলেন উত্তর কলকাতার হাতিবাগানের পূর্বে হালসি বাগানের গায়েই আছে গোয়ালাপাড়া বলে একটি জায়গা। একই উত্তর কলকাতার পশ্চিমে যাকে আভির বলে অভিহিত করা হয়, পূর্বে তাকেই ডাকা হচ্ছে গোয়ালা। এটা ভাষাতত্ত্ব ও ধ্বনিতত্ত্বের দিক দিয়ে ঠিক মানা যায় না। তাহলে কি আহিরিটোলা বা আহিরিটোলা নামটির পিছনে আছে অন্য ইতিহাস? আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিশ্বাস ষোলোশো নব্বইয়ে জোব চার্নকের আগমনের আগে থেকেই ছিল একটি ছোটোখাটো আর্মেনীয় উপনিবেশ। আমরা যাদের আর্মানি বা আর্মেনিয়ান বলি তাদের আরেকটি জাতি নাম ছিল, এখনও আছে। আর্মানিরা নিজেদের বলে হায়ের বা হায়েরি। একজন আর্মেনিয়ান হলে বলা হয় হে। আর্মেনিয়া দেশটিরও তাই অন্য আরেক নাম হায়াস্তান। অনেক কলকাতা বিশেষজ্ঞই লিখে গিয়েছেন আর্মেনিয়ান বা আর্মানিরা প্রথমে উত্তর কলকাতায় পা রেখেছিল। হাওড়ার সালকিয়া থেকে নৌপথে ganga পার হয়ে আহিরিটোলা অঞ্চলে তারা এসেছিল। উত্তর কলকাতার আর্মেনিয়ান অধ্যুষিত অঞ্চল ছিল এই আহিরিটোলা। আর্মেনীয়দের আরেকটি নাম হায়েরি, তা থেকেই গড়ে ওঠে হায়রিটোলা বা হায়রিটোলা। লোকমুখে পরিবর্তিত হয়ে আহিরিটোলা বা আহিরিটোলা হয়ে গিয়েছে। আহিরিটোলার ganga তীরবর্তী অনেক বাড়ি ও গুদাম ঘরে আর্মেনিয়ান স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়। এবার আসি আহিরিটোলার কাছেই বিডন স্ট্রিট অঞ্চলের একটা জায়গা, গরানহাটা। বর্তমানে ওই অঞ্চলে প্রচুর গয়নার দোকান, নানান রকমের গয়না, শুধু সোনা রূপো বা ইমিটেশন নয়, এখানে গয়না তৈরি করার বিভিন্ন যন্ত্র, ছাঁচ ইত্যাদিও পাওয়া যায়। তাহলে কি গয়না গড়ানোর হাট থেকেই গরানহাটা? হ্যাঁ, এটা একটা অনুমান। ইতিহাস বলে অন্য কথা। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগেও ganga বয়ে চলত বর্তমান রবীন্দ্র সরণির গা ঘেঁষে। তারপর গঙ্গার গতিপথ সরে যায় বর্তমান অবস্থানে। এই গঙ্গার গতিপথ পরিবর্তনে কলকাতারও অনেক কিছু বদলে যায়।
সাতাশ নম্বর গরানহাটা স্ট্রিটে পাশাপাশি রয়েছে দুটি আটচালা শিব মন্দির। মন্দির দুটির প্রতিষ্ঠাতা ছিলেন পঞ্চানন দত্ত। বারোশো সাত বঙ্গাব্দে, মানে প্রতিষ্ঠার সময় আনুমানিক আঠেরোশো খ্রিস্টাব্দ। এই পঞ্চানন দত্তের আদি ব্যবসা ছিল কাপড়ের, কিন্তু পরবর্তীকালে উনি গরান কাঠের ব্যবসায় প্রচুর উন্নতি করেছিলেন এবং এই অঞ্চলেই নিজের বসতবাড়ি ও মন্দির নির্মাণ করেন। এই অঞ্চলেই রয়েছে শতাব্দী প্রাচীন ওরিয়েন্টাল সেমিনারি। পলাশির যুদ্ধের পর থেকে প্রশাসনিক কাজে এদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃত্ব ক্রমেই বৃদ্ধি হতে থাকে। ব্যবসার কাজের পাশাপাশি প্রশাসন চালাবার জন্যেও আরও বেশি পরিমাণ লোক ইংল্যান্ড থেকে আনা হতে থাকে, কিন্তু তাতে খরচ অনেক বেশি। তাই দেশীয়দের শিক্ষিত করে তাদের দিয়ে প্রশাসন চালাবার উদ্দেশ্যে কোম্পানি নিজ উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ভাবতে আরম্ভ করল। পূর্ববর্তী যুগের রীতি অনুসারে তখনও পর্যন্ত আইন আদালত ও অনেক সরকারি দফতরে ফার্সি ভাষাই ব্যবহৃত হতো। তাই প্রথমে এদেশের মুসলমানদের আরবি ফার্সি শিক্ষার জন্য সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে কোম্পানির পৃষ্ঠপোষকতায় কলকাতার বউবাজারে প্রতিষ্ঠিত হল কলকাতা মাদ্রাসা। তার প্রায় তেতাল্লিশ বছর পরে আঠারোশো চব্বিশে কোম্পানির উদ্যোগেই এদেশের হিন্দু ব্রাহ্মণ বৈদ্য সম্প্রদায়ের সংস্কৃত শিক্ষার জন্য ছেষট্টি বউবাজার স্ট্রিটের ভাড়া বাড়িতে প্রতিষ্ঠিত হল সংস্কৃত কলেজ। উল্লেখ্য, সরকারি উদ্যোগে এবং খরচে প্রতিষ্ঠিত হলেও উভয় প্রতিষ্ঠানেই কিন্তু ইংরেজি শেখাবার কোনো বন্দোবস্ত ছিল না, অথচ সেই সময় সেটাই ছিল বেশি দরকারি। এমতাবস্থায় দ্বারকানাথ ঠাকুর, প্রসন্নকুমার ঠাকুর, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায়, তেজচন্দ্র মাহতাব প্রমুখ দেশীয় অভিজাত এবং এডওয়ার্ড হাইড, ডেভিড হেয়ারের মতো বেশ কয়েকজন ভারতপ্রেমী বিদেশিদের উদ্যোগে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি কুড়ি জন ছাত্র নিয়ে সাবেক গরানহাটা এলাকার তিনশো ছত্রিশ আপার চিতপুর রোডের গোরাচাঁদ বসাকের বাড়ি ভাড়া নিয়ে প্রতিষ্ঠা হলো হিন্দু কলেজ। সে বাড়ির জায়গায় এখন রয়েছে ওরিয়েন্টাল সেমিনারি স্কুল। বর্তমান ঠিকানা তিনশো একষট্টি বাই এক রবীন্দ্র সরণি। কিন্তু গরানহাটা নাম এলো কোথা থেকে? শহর কলকাতা তখনও নাবালক, সবে আস্তে আস্তে শুরু হচ্ছে শহর তৈরির কাজ। স্বভাবতই দরকার প্রচুর কাঠের। শুধু বাড়ি তৈরি নয়, আরও বিভিন্ন প্রয়োজনে শক্ত কাঠের জন্য গরান গাছের কাঠ খুবই উপযোগী। সে সময় কলকাতায় ম্যানগ্রোভ শ্রেণীভুক্ত গরান গাছের অভাব ছিল না। গরান কাঠ খুবই শক্ত, জ্বালানি হিসেবেই অধিক ব্যবহৃত হয়। এছাড়া বেড়া, কুড়ে ঘরের খুঁটি ও লাঠি হিসেবেও ব্যবহৃত হয়।
কাঠ থেকে ট্যানিন পাওয়া যায় এবং তা চামড়া ট্যান করার কাজে ব্যবহার করা হয়। গাছের ছাল থেকে এক ধরনের কালো রং তৈরি হয়, যেটি কাঠ ও আসবাবপত্র এবং নৌকো রঙের কাজে লাগানো হয়। গঙ্গার ঘাটের মাধ্যমে এই গড়ান কাঠের এক বিশাল ব্যবসা শুরু হয় এই অঞ্চলে। সেই থেকে এই অঞ্চল পরিচিত হয় গড়ানহাটা নামে। দুই জায়গার ইতিহাস তো শুনলেন, বাকি রইল দর্জিপাড়া। চলুন এবার যাওয়া যাক এই জায়গার কাছেই সেন্ট্রাল এভিনিউয়ের অপর দিকে। এখানেও রয়েছে অজানা চমকপ্রদ ইতিহাস। কলকাতা গড়ে ওঠার সময় পেশা বা বৃত্তিভিত্তিক অঞ্চল তৈরি হয়েছিল ইংরেজ গভর্নরের নির্দেশ অনুসারে। কলুটোলা, কুমোরটুলি, মুচিপাড়া, ডোমতলার মতোই দর্জিপাড়ার সৃষ্টি হয়েছিল। অন্তত কলকাতাবিদরা এরকমটাই ভাবতে অভ্যস্ত। কিন্তু দেখা যাচ্ছে বেনে, আহিরি, কলু, কুমোর, মুচি, ডোম যেরকম প্রাচীন বা প্রিমিটিভ পেশা, দর্জির পেশা ততটা প্রাচীন নয়। দর্জি একটি ফার্সি শব্দ। বোঝাই যাচ্ছে মোগলরা এ বঙ্গে জাঁকিয়ে বসার পর দর্জি শব্দটি এখানে চালু হয়েছে। তার আগে প্রাচীন বঙ্গে সেলাই ফোঁড়াইয়ের কারবারিদের বলা হতো সিঙ্গি। প্রাচীন বাংলায় সিঙ্গা বা সিঙ্গা মানে সেলাই। উত্তর কলকাতার দর্জিপাড়া অঞ্চলের পুরনো ইতিহাস ঘাঁটলে সেলাইকর্মী ও ওস্তাগর শ্রেণীর লোকজনের বসবাসের চিহ্ন মেলে না। এখানকার পেল্লায় পেল্লায় বনেদি বাড়িগুলো যে সেলাইয়ের রোজগার থেকে গড়ে ওঠেনি তা হলফ করে বলা যায়। এই চরিত্র লক্ষণ মেলাতে গিয়ে অভিধানে একটি শব্দ পাওয়া গেল, দর ইজারা। দর ইজারা বা দড়িজারা শব্দটির অর্থ সাবলেট করা বা সাবলিজ দেওয়া। অর্থাৎ কোনো অট্টালিকা বা বাগানবাড়ি বা গোলাবাড়ি নিজে ভাড়া নিয়ে তা অপরকে লিজ দেওয়া। হুগলি নদীতে ব্যবসা বাণিজ্য উপলক্ষে অনেক বণিক সম্প্রদায়ই বেনিয়াটোলা, আহিরিটোলা, দর্জিপাড়ায় মালগুদাম ও বাড়ি ভাড়া নিতেন। উমিচাঁদ তো নিজের বাগান বাড়িগুলো তৈরিই করিয়েছিলেন তা ভাড়া দেওয়ার জন্য। প্রয়োজন হলে সে ভাড়া বাড়িগুলোর ভাড়াটিয়া বাড়িটিকে অপরকে ইজারা তথা লিজেও দিতেন। অর্থাৎ রিয়েল এস্টেটের ব্যবসার প্রাথমিক লক্ষণগুলো প্রাচীন কলকাতার এই অঞ্চলে আত্মপ্রকাশ করেছিল। দর্জির মহল্লা হিসেবে নয়, দর্জি পাড়া আদতে দর ইজারার পীঠস্থান হিসেবে পরিচিত ছিল। দর ইজারা, দড়িজারা, দড়িজার, দর্জির দর্জি, এইভাবেই সৃষ্টি হলো দর্জিপাড়া। তাহলে দেখা যাচ্ছে পুরনো কলকাতার সেলাই, রিফু, এমব্রয়ডারির কাজ হতো সিঙ্গি বাগানে। দর্জিপাড়ায় ছিল বড় বড় বাড়ি সাবলেট করার ব্যবসাদারদের বসবাস। কলকাতার সিঙ্গিপাড়া ও হুগলির সিঙ্গুরে এখনও দেখা মিলবে শতাব্দী প্রাচীন সেলাই মিস্ত্রি ও ওস্তাগর মহল্লার। হাওড়া শহরেও আছে সিঙ্গি লেন। বেনিয়াটোলার বেনিয়ারাই ইংরেজদের বাড়ি ও গুদাম ভাড়া দিতেন দর্জিপাড়ায়।
আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি, আরও বেশি করে ছড়িয়ে পড়তে পারে সবার মধ্যে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।